Cricket-football championship প্রায় সবার কাছেই পরিচিত, কিন্তু আপনি কি কখনো ডিম ছুঁড়ে মারা কিংবা নিজের মাথায় ফাটানোর চ্যাম্পিয়নশিপের কথা শুনেছেন? উত্তর না হওয়াই স্বাভাবিক। জেনে অবাক হবেন, ডিম ছুঁড়ে মারার মতো একটি ব্যতিক্রমধর্মী খেলার প্রচলন রয়েছে যুক্তরাজ্যে। তিরিশ জুন রবিবার যুক্তরাজ্যের লিংকনশায়ারের সোয়ান্টন গ্রামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজনটির প্রধান প্রতিযোগিতায় দুজনের দল অংশ নেয়, যেখানে একজন ডিম ছুঁড়ে মারবে এবং আরেকজন ডিমটি অক্ষত অবস্থায় ধরবে। এই দুজনের মধ্যে দূরত্ব প্রাথমিক অবস্থায় দশ মিটার থাকলেও ধীরে ধীরে এই দূরত্ব বাড়তে থাকে। একই দিনে আরও একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে দুইজন প্রতিযোগী তিনটি করে ডিম নিজের মাথায় ফাটায়, যার মধ্যে একটি করে কাঁচা ডিম থাকে। যার মাথায় প্রথমে কাঁচা ডিম ভাঙা পড়বে সে হেরে যাবে। ব্যতিক্রমধর্মী এই আয়োজনকে সেখানকার অনেকেই বর্ষা নিক্ষেপের সঙ্গে তুলনা করেছেন। তাদের মতে ডিম ছোড়া এবং ধরার খেলাটি বর্ষা নিক্ষেপের চেয়েও অনেক কঠিন, কারণ সেখানে বর্ষা শুধু নিক্ষেপ করতে হয়, ধরতে হয় না।
There is your winner. Hard boiled. Brown Spaniel, third place. So is that.